নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ভিন্ন ভিন্ন লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে আবহাওয়া পরিস্থিতি যথেষ্ট গরম রয়েছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে বর্তমানে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। ইতিমধ্যে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গে তাপমাত্রা পৌঁছে গিয়েছে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রির কাছাকাছি, যা কিনা অতিরিক্ত গরম হিসাবে গণ্য হচ্ছে। এই পরিস্থিতিতে ডাম্পের আলু যে সমস্ত স্থানে এখনও পর্যন্ত মজুত রয়েছে তা এই অতিরিক্ত গরমের কারণে ডাম্পের আলুর পরিস্থিতি সামান্য খারাপ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বিভিন্ন বাজারগুলিতে ভিন্ন ভিন্ন লক্ষ্য করা যাচ্ছে এবং হিমঘর থেকে কিছু কিছু আলু বের হচ্ছে দুই একটি হিমঘর থেকে, যে কারণে বর্তমানে আলুর বাজার দর সামান্য স্থির অবস্থা দাঁড়িয়ে আছে গত দুদিন ধরে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। আজ হুগলি জেলার তারকেশ্বরে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য নশো থেকে নশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে নশো আশি টাকা থেকে এক হাজার টাকা ডালা কোয়ালিটি হিসাবে। হুগলি জেলার আরামবাগে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে নশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে নশো আশি টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে আটশো নব্বই টাকা থেকে নশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে নশো সত্তর টাকা থেকে নশো আশি টাকা। সোনামুখী সংলগ্ন রাঙামাটিতে পোখরাজ আলুর দাম আজ লক্ষ্য করা আছে আটশো কুড়ি টাকা থেকে আটশো চল্লিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে নশো টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলায় আজ জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য আটশো আশি টাকা থেকে নশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে নশো সত্তর টাকা থেকে এক হাজার টাকা ডালা কোয়ালিটি হিসাবে। চাপাডাঙ্গায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে নশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে নশো সত্তর টাকা থেকে নশো আশি টাকা।
দশঘরায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে নশো থেকে নশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে এক হাজার টাকা ডালা কোয়ালিটি হিসাবে। কুমরুলে আজ জ্যোতি আলুর দাম চলছে নশো থেকে নশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার টাকা ডালা কোয়ালিটি হিসাবে। বর্ধমান জেলার মেমারিতে আজ জ্যোতি আলুর দাম চলছে নশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে এক হাজার টাকা ডালা কোয়ালিটি হিসাবে। বিষ্ণুপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে আটশো আশি টাকা থেকে নশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে নশো সত্তর টাকা থেকে নশো আশি টাকা। হুগলি জেলার পান্ডুয়াতে আজ জ্যোতি আলুর দাম চলছে নশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে নশো সত্তর টাকা থেকে এক হাজার টাকা ডালা কোয়ালিটি হিসাবে। কাষ্টগড়ায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে নশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে নশো আশি টাকা থেকে নশো নব্বই টাকা। আজ বর্ধমান জেলার গুসকরাতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে আটশো নব্বই টাকা থেকে নশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা হিসাবে এক হাজার টাকা। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। আজ ধূপগুড়িতে জ্যোতি আলুর দাম চলছে আটশো টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা। ভালো কোয়ালিটি হিসাবে ফালাকাটায় আজ জ্যোতি আলুর দাম চলছে সাতশো আশি টাকা থেকে আটশো পঁচিশ টাকা। জলপাইগুড়িতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা। আলিপুরদুয়ারে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে রেডি সাতশো নব্বই টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা। দিনহাটায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো থেকে আটশো পঁচিশ টাকা। এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত স্থানে আলুর দাম স্থির লক্ষ্য করা যাচ্ছে। আগামী দিনে আলুর দাম বাড়বে।